দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে আমি একটা টেট্রালজি অফ ফ্যালোটস বা টপ অপারেশন পরবর্তী পেশেন্টের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব। তাহলে আগে রোগীটাকে একটু আপনারা দেখেন এবং তার ফ্যামিলির কথা শোনেন, তারপরে এই বিষয় নিয়ে আর কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাচ্চার মায়ের কাছে দেন।
বাবা
এটা কি বাচ্চার কাগজপত্র?
হ্যাঁ,
আচ্ছা, তারপর এখানে কে
দাদু সালাম দাও তো বাবা,
সালাম দাও, সালাম করো।
বাবু?
দাদু সালাম দাও।
ঠিক আছে, এদিকে তাকান। কি অবস্থা আপনার বাচ্চা এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে।
অপারেশনের আগে কি সমস্যা ছিল?
অপারেশন আগে আমার বাচ্চা মনে করেন অজ্ঞান হইতো বা বসে যে মনে করেন নামাজ পড়ি, হ্যাঁ নীল হইতো, হ্যাঁ
কান্নাকাটি করলে নীল হয়ে যেত, আর বেশি কষ্ট হলে বা খাওয়া দাওয়া করলে অনেক সময় অজ্ঞান হয়ে যেত।
অজ্ঞান হয়, কিন্তু এ বেশি একটু সিদ্ধা দেয়।
এরকম সিদ্ধ সিদ্ধ দেয়,
সিদ্ধা দিলে সে একটু সুস্থ হয়ে আসতো, তাই না?
হ্যাঁ ওটা দম নেয় মনে করে।
এইটা তার সঙ্গে আর কোনো সমস্যা ছিল?
না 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 না,
একটু বুকটা হাঁপে দেয়।
বুকটা হাঁপায় যেত, বুক।
হ্যাঁ মানে খেলতে আর কি।
তার মানে পরীক্ষা ইকোকার্ডিওগ্রাম করার পরে রোগীর কি আসছিল? টপ টপ রোগ ধরা পড়েছিল না?
টপ।
টপ রোগ ধরা পড়েছিল। ওর বয়স কত?
এক বছর এগারো মাস, দুই বছর।
তার মানে প্রায় দুই বছর। অপারেশন কবে করেছি?
বুধবার আইয়া মঙ্গলবার আঠারো বিশ তারিখ।
তার মানে আজ কয়দিন হলো? দুই সপ্তাহের মতো।
হ্যাঁ দুই সপ্তাহ।
দুই সপ্তাহের মতো। এতদিন আত্মীয় স্বজনের বাসায় আছেন না?
হ্যাঁ আত্মীয় স্বজন আছে।
দেখি তাহলে বাবুটাকে অপারেশন পরে এখন কি আগে সেই সমস্যা আছে?
না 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 ইনশাল্লাহ এখন অনেক সুস্থ আমার বাচ্চা।
অনেক সুস্থ বাচ্চা এখন, মোটামুটি কিছু ছোটাছুটিও করতে পারছে, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ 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 কোনো সমস্যা নেই।
অবশ্য বাচ্চার মায়ের চেহারা দিয়ে বোঝা যাচ্ছে বাচ্চা সুস্থ আছে কিনা।
আমার বাচ্চা এখন অনেক সুস্থ এখন আলহামদুলিল্লাহ। আপনি দোয়া করি আপনিও ভালো ইয়া করেন।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
দিনাজ।
দিনাজপুর।
দেখি বাচ্চাটাকে একটু দেখবো। এই চেয়ারে আসেন, ডান পাশের চেয়ারে আসেন।
আসো তুমি
নাম কি?
ফাহিম হাসান।
ফাহিম, তুমি কেমন আছো? এদিকে তাকাও তো, দেখছো তার সায়ানোসিস মোটেই নাই না?
হ্যাঁ
চেহারাও ভালো হয়েছে, স্বাস্থ্যও কিছুটা উন্নতি হয়েছে এই সময়ের মধ্যে।
পাল্টে হ্যাঁ।
কেমন আছে দেখি একটু।
হার্ট সাউন্ডে শুধু পালমোনারি পালমোনারি এরিয়াতে একটা সিস্টোলিক মারমার আছে, যেটা থাকা স্বাভাবিক। এছাড়া বাকি লাংস ফিল্ড ক্লিয়ার আছে ডান পাশ, বাম পাশে, ডান পাশেও লাংস ফিল্ড ক্লিয়ার আছে। বাহ, অনেক সুস্থ আছে। আর মাস দুই পরে একবার আমাদের কাছে ফলো আপ আসবে, দেখা করতে। আর এরই মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, মোবাইল নাম্বার আছে, সরাসরি ফোন করবেন।
ঠিক আছে স্যার।
জি, ঈদের আগে,
আমরা যা আমরা যাওয়ার আগে, ঈদের পরে যদি যাওয়ার আগে যদি আপনি এখানে থাকেন একটু দেখা করে আসবেন।
ঈদের পরে বাড়ি যাবেন?
হ্যাঁ, ঈদের পরে।
আচ্ছা, একবার দেখা করে যাবেন।
ওই মামা গ্রাম থেকে আসবে, আসে তারপর আসবে, আমরা চলে যাবো।
আমরা
ঠিক আছে,
চলো।
কষ্ট তো করছি স্যার।
তাহলে একটু রিপোর্টগুলো দেখি কি অবস্থা।
আচ্ছা দেখো।
আজকে ইকো করেছেন?
হ্যাঁ জি স্যার।
একটু পজ দিয়ে রাখো না, পজ দিয়ে রেখে দাও। ফাহিমের তো সব রকম রিপোর্টই আছে। তার যে ইকোকার্ডিওগ্রাম একজন বিখ্যাত কার্ডিওলজিস্ট কবি স্যারের করা, এখানে ফাইন্ডিংস দেখা যাচ্ছে তার টপ সঙ্গে একটা টিনি পিডিএ আছে, কিছু ম্যাপকা আছে, একটা পিএফও আছে। আসলে তার এই টপ মূল সমস্যা, তার সঙ্গে আরও বেশ কিছু ছোট ছোট সমস্যা আছে। এই সব কিছুর জন্য সে বেশি সাফার করতেছিল। সিটি অ্যানজিওগ্রামের একটা রিপোর্ট আছে, সেখানেও একই ধরনের মতামত দেওয়া আছে। এরপরে আমি অপারেশন করেছি, আজকে প্রায় দুই সপ্তাহ হয়ে গেল। আজকে একটা সর্বশেষ ইকো করা হয়েছে অপারেশনের পরে। এই ইকোতে দেখা যাচ্ছে কারেকশন ঠিকঠাকই আছে, ভিএসডি প্যাচ আছে এবং সেরকম কোনো ধরনের কোনো লিক নাই। আশা করতেছি আপনার বাচ্চা আর কয়েক মাসের মধ্যে একদম একটা সুস্থ স্বাভাবিক বাচ্চার মতোই জীবন লাভ করবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আপনারা দেখলেন আমার পেশেন্ট ফাহিম, তার দুই বছরের মতো বয়স হয়েছে। তার টপ সমস্যা ছিল, অর্থাৎ হার্টের একটা বড় জটিল সমস্যা, সেই সঙ্গে আরও তিনটা ছোট ছোট সমস্যা ছিল। এই সমস্ত কারণে এই বয়সের মধ্যে সে নানান রকম অসুখ বিসুখে ভুগে ভুগে প্রায় হয়রান হয়ে যাচ্ছিল। এরপরে আমার কাছে আসলে আমি তার সব পরীক্ষা নিরীক্ষার কাগজগুলো অ্যানালাইসিস করে দ্রুত অপারেশনের সিদ্ধান্ত নেই এবং বিশে মে, অর্থাৎ এই মে মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশে তার হার্টের অপারেশন করে দেই এবং অপারেশন করার পরে আলহামদুলিল্লাহ সে সুস্থ আছে। আশা করছি সে আর দু চার মাসের মধ্যে সম্পূর্ণ স্বাভাবিক সুস্থ হয়ে যাবে। সবাই তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।